বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি একটি বাস্তব রহস্যের গল্প। একটি হোটেল যার নাম শুনলেই শরীর কেঁপে ওঠে, একটি তরুণী যার মৃত্যু আজও রহস্যে ঘেরা, এবং একটি লিফটের ভিতরে ঘটে যাওয়া এমন কিছু মুহূর্ত যা দেখে চোখ বড় হয়ে যাবে আপনার। এই গল্প Elisa Lam এর, আর ঘটনাস্থল লস অ্যাঞ্জেলসের সেসিল হোটেল। দুই হাজার তেরো সালের জানুয়ারি মাস, কানাডিয়ান ছাত্রী elisa lam ভ্রমণে বেরিয়েছে। সে একা একা ক্যালিফোর্নিয়ায় এসেছে। প্রাণবন্ত বইপ্রেমী ও ইন্ট্রোভার্ট স্বভাবের এই তরুণী হঠাৎ নিখোঁজ হয়ে যায়। তাকে শেষ দেখা যায় লস অ্যাঞ্জেলস শহরের সেসিল হোটেলে। এই হোটেলের ইতিহাস ভয়াবহ। সিরিয়াল কিলার, আত্মহত্যা, অদ্ভুত মৃত্যু, যেন এক একটা কক্ষ অভিশপ্ত। এলিসা নিখোঁজ হওয়ার কয়েকদিন পর পুলিশ একটি অদ্ভুত সিসিটিভি ফুটেজ প্রকাশ করে। একটি লিফটের ভিতরে এলিসা অদ্ভুতভাবে আচরণ করছিল। সে যেন কাউকে লুকিয়ে আছে, কারোর সাথে কথা বলছে, অথচ আশেপাশে কেউই নেই। তার হাত পায়ের অঙ্গিভঙ্গি অসম্ভব অস্বাভাবিক। অনেকে বলছে ভিডিওটি এডিটেড বা হন্টেড। যারা ভিডিওটি দেখেছে তারা আজও সেই চোখের চাহনিকে ভুলতে পারেনি। এর দু সপ্তাহ পর হোটেলের পানির ট্যাঙ্ক থেকে এলিসা ল্যামের মরদেহ উদ্ধার করা হয়। যেখানে সাধারণভাবে কেউ যেতেই পারে না, সেখানে ট্যাঙ্কি কিভাবে সে গেল? তার শরীরে কোনো চিহ্ন ছিল না, ধর্ষণেরও কোনো আলামত নেই। তার জামা কাপড় পানির মধ্যেই ভেসেছিল আলাদা হয়ে। কিন্তু কিভাবে? তার মানসিক সমস্যাও ছিল, কিন্তু তা কি এমন বীভৎস পরিণতির জন্য যথেষ্ট? সেসিল হোটেল কি সত্যি অভিশপ্ত? উনিশশো ত্রিশ সাল থেকে এখানে বহু আত্মহত্যা, খুন ও অদ্ভুত মৃত্যু হয়েছে। নাইট স্টলকার নামে কুখ্যাত সিরিয়াল কিলার রিচার্ড রামিরেজও এখানেই থাকতেন। অনেকেই বলে হোটেলটির প্রতি দেয়ালে জমে আছে এক একটা অশরীরীর কান্না, এবং Elisa Lam সে সবকিছুর এক ভয়াবহ শিকার। আজও এই মৃত্যুর রহস্য সমাধান হয়নি। কেউ বলে প্যারানর্মাল, কেউ বলে কনস্পিরেসি, তবে সত্যিটা কি তা আর কোনোদিনও হয়তো জানবে না এই পৃথিবী। বন্ধুরা, Elisa Lam এর এই কেস কি আপনার কাছে আত্মহত্যা, দুর্ঘটনা, নাকি কিছু অতিপ্রাকৃত? কমেন্টে জানান আপনাদের মতামত। আর যদি এমন আরো ভয়ানক বাস্তব অজানা কেস জানতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আবার দেখা হবে এক নতুন রহস্য নিয়ে। ভালো থাকবেন।